দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটা সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে আহ মঙ্গলবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ, একটি গাভী বাছুর দেখছেন বেলাল ভাই, কিন্তু খুঁটিনাটি দেখছেন। বেলাল ভাই কি কি দেখছেন ভাই?
লাইন বাট ঠিক আছে কি নাই দেখা
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আহ বেশ সুন্দর গাভী নদী। আচ্ছা, বাচ্চা কি
লেডিস
লেডিস? তো কি অবস্থা বেলাল ভাই বলেন তো?
ভাই গরু কিনতেছি শাহিওয়াল ফ্রিজিয়ান দুইটাই সিলেটের এক খামারে আসছে, সিলেট বিমানবন্দর থানা।
আচ্ছা
ওই ভাইয়ের জন্য দেখাশোনা হচ্ছে।
আচ্ছা, ভাইয়ের জন্য দেখাশোনা চলছে। মেয়ে বাচ্চা না লেডিস বাচ্চা?
হ্যাঁ লেডিস বাচ্চা,
কয়দিনের বাচ্চা হবে এটা? আচ্ছা, দাঁতে কয়টা?
চারটে।
চার দাঁত, চার দাঁত। বেশ সুন্দর আহ গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে। তাহলে দুধ দুইবারে কতটুকু দিবে? চোদ্দ লিটার।
দুধ দুইবারে চোদ্দ লিটার হবে। এখন কয়টুকু আপনি থেকে দিতে পারবেন? এখন যে এতটা হলে হবে, না হলে নেবো না ভাই, আমার কথা পরিষ্কার। এখন কয়টি দিতে পারবেন?
নয় লিটার, নয় লিটার
নয় লিটার। যদি কম হয়,
ফেরত,
নয় লিটার কম হলে আচ্ছা।
গরু ফেরত।
দাম কত যাচ্ছেন?
দুইশো বিশ।
দুইশো বিশ। দুইশো বিশের গরু ভাই,
কত গরু ভাই বলেন?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন আপনি?
একশো তিরিশ।
কত চাই উনি শেষ ম্যাচ?
দুই লাখ বিশ চায়, চালে তো আর পাবে না, চালে তো আর পাবে না।
চালে তো আর পাবে না।
দশ লিটার দুধের গরু কেউ আড়াই লাখ দু লাখ দিয়েও নেবে না।
হ্যাঁ, অতিরিক্ত দেড়শো।
অতিরিক্ত দেড়শো, এটাই বেশি, এটাই বেশি।
আচ্ছা, তা আপনি বলছেন কত?
দুইবারে দশটা হবে, দেড়শো ভাঙতে বলবে।
দেড়শো ভাঙতে বলছেন। হুম, আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন বেলাল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিচ্ছি। কয় দাঁত?
দুই দাম
দুই দাঁত। দুই দাঁত ছিলাম, দুই দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ তো বলছে বারো তেরো, দুইবারে দশের ভিতরে থাকছে।
দুইবারে দশের ভিতরে থাকবে।
হুম,
দুইবারে দশের ভিতরে থাকবে। দুইবারে দশের ভিতরে থাকবে। বাচ্চা এ বেটা না বেটি ভাই চাচা? এই বেটি বাচ্চা।
এটা না, ওই তো
কোনটা কোনটা? ওইটা, এইটা বাচ্চা, বেটি বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। কত বলছেন আপনি?
চল্লিশ।
কত চাই উনি? চুয়াত্তর।
দুই দাঁত বয়স তো, ভবিষ্যৎ ভালো আছে আর কি।
দুই দাঁত। আচ্ছা, ভবিষ্যৎ ভালো আছে।
হ্যাঁ,
আর দুধ কতটুকু হবে? দুধ দুধ কয় কেজি দিবেন? কও। ছয় দাঁত। দুধ কয় কেজি দিবেন? বারোটা দিবেন। দেখছিলাম এখানে গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, বাচ্চা বাচ্চা, এই যে বেটি বাচ্চা, বেটি বাচ্চা বেশ সুন্দর বেটি বাচ্চা, কোয়ালিটি ফুল।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
মজা কি দাম চাবে? বেচা কিনা কম, ও বিশের নিচে কম হবে না ভাই। বিশ হাজার হলে হবে না? এক লাখ বিশ না হবে? কত হলে হবে? সাত আটশো দুধ হবে দুইবারে, ধরো একবারে হবে না।
সাত আট কেজি দুধ হবে দুইবারে। একবারে ভাই বলছে বারো কেজি।
ভাইরা কবেই দইওয়ালা কোনোদিন বলে না যে আমাদের দই টক।
আচ্ছা
কি এখন বলবেন এক কথা, বাড়িতে যেতে হবে আর এক কথা, ওটা হবে না।
আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন বেলাল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
বয়স কি চাচা?
বেটি বাচ্চা, বেটি বাচ্চা। কি বয়স? বয়স কি? চার দাঁত।
দেখ বল,
চার দাঁত বয়স। দুধ কয় কেজি হবে? দুধ ছয় সাত আট, ছয় সাত আট। আমরা দেখছিলাম যে গাভী বাছুর গরুগুলো কিনছেন, আমরা সে তথ্যটাই দেব। ছয় সাত আট।
অত সস্তা চালে হবে চাচা? হ্যাঁ, এক লাখ ষাট বেচা
কত বলছেন? কত
এক লাখ পনেরো চাচা, দেড় লাখ চা
কত চাই উনি? চাচা দেড় লক্ষ চায়।
দাঁত হয় নাই।
বাচ্চা কি বেটি? বেটি বাচ্চা। বয়স হয় না এখনো? এখনো বয়স হয়নি, এখনো বয়স হয়নি। দেখছিলাম এখানে বেশ সুন্দর এক গাভী বাছুর বাচ্চা, আহ বেটি বাচ্চা।
কত বলছেন? কত কত চাই উনি?
একশো একশো বিশ।
একশো বিশ, একশো বিশ চাই। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সে তথ্যটা দিব।
বয়স কি ভাই রে? বাচ্চা
বকনা বাচ্চা, কয় দাঁত বললেন? দুই দাঁত, দুই দাঁত, কেবল দুই দাঁত হচ্ছে, কেবল দুই দাঁত হচ্ছে। দুধ কয় কেজি দিবেন ভাই? দুইবারে আট কেজি দিবেন? চার পাঁচ কেজি ছিলাম, পাঁচ কেজি হবে।
পাঁচ কেজি।
বাচ্চা জার্সি বকনা।
জার্সি বকনা বাচ্চা।
আচ্ছা, জার্সি বকনা বাচ্চা।
চাচ্ছি এক লাখ আঠাইশ হাজার ভাই, মানুষের কাছে চল্লিশ পাঁচচল্লিশ বহুত হয়েছে, আড়াইশ হাজার ছোট দাম।
এক লাখ আঠাশ, আঠাশ হাজার চাইছেন। আচ্ছা
জি ভাই।
আচ্ছা
ও ভাই দশ পর্যন্ত বলে ভাই,
আচ্ছা,
দশজন কবে একজন নেবে ভাই, একশো পর্যন্ত হলেও কথা হয়।
ওইটা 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 দশ হাজার পর্যন্ত বল।
একশো পর্যন্ত হলে কথা বলেন নাকি? আচ্ছা
দুইটা সেটা ঠিক আছে, ভবিষ্যৎ ভালো আছে।
আচ্ছা, আপনি একশো বলছেন, তাহলে যাচ্ছে সিলেটের উদ্দেশ্যে।
জি এক সিলেটের উদ্দেশ্যে।
আচ্ছা, আপনি তো কেনাকাটায় আছেন নাকি?
জি ভাই,
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন। আর গরু ক্রয় বিক্রয়ের সঙ্গে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না।